তো এমনি ডাল জাতীয় কোনো খাবার দেন কি?
হ্যাঁ, ডাল জাতীয় দিতে হয় বর্তমানে। আর ডাল জাতীয় খাবারের দাম বর্তমানে আমি চাষাবাদ করেছি, খ্যাসি লাগানো আছে, মটর লাগানো আছে আমার পর্যাপ্ত করে।
আচ্ছা,
তারপর হচ্ছে আমার ভুট্টা হচ্ছে সাইলেজ করে ফেলবো এগুলো।
এটার বয়স কত?
এই বাচ্চাটার বয়স 2 মাস,
2 মাস। ওজন কিরকম হবে?
ওজন 12।
12 কেজির কাছাকাছি 2 মাসে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি একটি ছাগলের ফার্মে। অনেকদিন পর, আসলে অনেকদিন ছাগলের ফার্মে কোনো ভিডিও করা হয় না। ফার্মটি প্রায় 3.5 থেকে 4 বছর পুরনো। এই ফার্মটি যে দাদা পরিচালনা করছেন তার সঙ্গে কথা বলে জেনে নেব তিনি কিভাবে করছেন এবং এই যে 3.5 বছর দীর্ঘ এই পথ, কি তার বাধা বিপত্তি এসেছিল এবং কিভাবে তিনি সেগুলো ওভারকাম করেছেন সবটাই জেনে নেবো দাদার সঙ্গে কথা বলে। আর একটু সামনে আসলে আমরা দেখতে পাবো এখানে ছাগলকে বর্তমানে শুকনো খাবার দেওয়া হচ্ছে। এখন বাজে প্রায় দুপুর 12টা 20। এই সময় শুকনো খাবার, তো অন্য সময় কি কি খাবার দেওয়া হয়, ঘাস কখন দেওয়া হয়, ভুসি জাতীয় খাবার কখন দেওয়া হয়, এখন আমি যেটা দেখতে পাচ্ছি খুব সম্ভবত শুধুমাত্র খড় আর কি আছে আমি জানি না, নিশ্চয়ই দাদার সঙ্গে কথা বলে জানতে পারবো। দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ দা নমস্কার, ভালোই রয়েছি ঈশ্বরের আশীর্বাদে।
ছাগলের ফার্ম করে ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
খুব কম লোকে ভালো থাকে কিন্তু ছাগলের ফার্ম করে। আসুন, এই যে খাবারটা আপনি দিয়েছেন এটা আমার দেখে মনে হচ্ছে শুধুমাত্র বিচুলি, এর মধ্যে আর কিছু আছে না কি?
এটা কিছু পড়েছিল এর মধ্যে, সকালে দানা জাতীয় সব মিক্সিং করা ছিল, ভুট্টা খোল এগুলো সব ভুসি টুসি দেওয়া ছিল, ওগুলো খেয়ে এখন চেটে চুটে খেয়ে এইটুকু বেঁচে আছে।
হুম, আচ্ছা, না এই বিচুলিতে কি আর কিছু আছে না শুধুই বিচুলি?
না এর মধ্যে কিছু আপাতত সব দানা শেষই গেছে, এটা খেয়ে নিয়েছে, এখন শুধু বিচুলি পড়ে আছে। এখন ঘাসের দিতে হবে, ঘাসের সময় হয়ে গেছে।
বন্ধুরা দেখুন, আপনারা বলবেন আমি কখনো ছাগলকে শুধুমাত্র এত মন দিয়ে শুধুমাত্র বিচুলি খেতে দেখিনি। আমি জানি না ঠিক আসলে কি কি আছে দাদা বলুন তো?
খোলটা শুষে রয়েছে, খোলটা তো ভেজানো রয়েছে।
খোলের জল মেশানো আছে তাই তো? আচ্ছা, কবে শুরু করেছিলেন ফার্ম?
খোলটা এখন শীতে অনেকটা পরিমাণে দেওয়া হয়। ফার্ম আমি লকডাউনের পরপর শুরু করেছিলাম, এখন 3.5 থেকে 4 বছর হয়ে গেছে,
3.5 থেকে 4 বছর। কয়টা ছাগল দিয়ে শুরু করেছিলেন?
10 থেকে 12টা। কিছু তার মধ্যে গ্রাম দিয়ে খুঁজে খুঁজে কিনেছিলাম তো, মানে বাচ্চা সময়তে নিয়ে এসেছিলাম, কিছু খাসি ছিল, কিছু ফিমেল ছিল, ফিমেল কমই ছিল, 10-12টা ছিল, তার বেশি না।
10 থেকে? হুম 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 10-12টা ছিল। বর্তমানে কটা?
এখানে 100 প্লাস ছাগল রয়েছে।
100 প্লাস বাচ্চা কাচ্চা নিয়ে।
হ্যাঁ এখানে, হ্যাঁ 130-40টার উপরে হয়ে গেছিলো, কিছু সেল করার পরে আপাতত তাও 120-30টার উপর রয়েছে, 20টা তো রয়েছে।
মা ছাগল কটা আছে?
বাঁ ছাগল মোটামুটি 45টা রয়েছে রেডি।
45টা মা ছাগল রয়েছে। আর ব্রিডার?
বিডার আবার 3টে বিডার রয়েছে আমার।
এগুলো শুরু থেকে এই ব্রিডারগুলো না পরবর্তী?
না না, এগুলো পরে। শুরু থেকে শুধু আমার প্রথমে তো পাঠা আমি বিভিন্ন দেখিয়ে নিয়ে আসতাম যখন ছোট করেছিল, এখন নিজস্ব ব্রিডার রয়েছে, এই দিয়ে ব্রিডিং করানো হচ্ছে।
হুম। আচ্ছা, আপনার এখানে কর্মচারী আছে?
একজন রয়েছেন,
একজন রয়েছে। তো কর্মচারী ছাড়া কি 100টা ছাগল হ্যান্ডেল করা যায়? একটু বোঝার জন্য বলছি, একটু কষ্ট হয় না?
কষ্ট হয়ে যায়। হ্যাঁ, কারণ কর্মচারী যিনি, কর্মচারীদের ভরসা করা হবে না, কর্মচারীটা ঠিক ঢুকবে দেবে।
ও হবে না। না, ধরুন আপনি থাকবেন, আপনি সবসময় থাকবেন, একটা কর্মচারী লাগেই 100টা ছাগল করতে গেলে।
হ্যাঁ, আমি নিজেই করি।
আচ্ছা, কর্মচারী কি করেন একটু বুঝে নিতে পেরেছি।
কর্মচারী ওনাকে হাতে হাতে করতে হয়, উনি ঘাস ফাসগুলো কাটেন, এই ভিতরে যাবতীয় কিছু আমাদের করতে হয়, উনি ঘাস টাস কাটেন, দেওয়াটা ডিস্ট্রিবিউট করতে হয়।
হুম। আচ্ছা আচ্ছা। দাদা ফিডের মধ্যে কি কি দিচ্ছেন আপনি?
ফিডের মধ্যে কিছু, এরা হচ্ছে ছাগল তৃণভোজী প্রাণী, তো এদের তো ঘাসটা দিতে হবে।
হুম
তবে ঘাস খেয়ে এরা বেঁচে থাকবে, কিন্তু যে আমরা যেটা চাই ছাগল ওয়েট গেনিং হলে আমরা একটা ভালো দাম পাই খামারিরা, তো তার জন্য দানা খাবারটা প্রয়োজন আছে।
হুম হুম
ড্রাই জিনিসটা, ড্রাই ম্যাটারটা বলে কথা আছে, ওটারও তো প্রয়োজন আছে।
হুম
বর্তমানে আমি এটা দিচ্ছি, খড় দিচ্ছি। আমি আগে সাইলেজ খাওয়াতাম, সাইলেজটা ইদানিং শেষ।
আচ্ছা।
আর যে দামে বর্তমানে বাজারে সাইলেজ আছে আর যে কোয়ালিটি, ওই কোয়ালিটি খাইয়ে আমার হবে না, মানে জুত হবে না।
হুম হুম হুম।
আমি নিজস্ব তৈরি করেছি, আবার বানিয়ে নেবো, আবার 2-1 মাস একটু সময় নেবে আমার, হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আপাতত আমি খড় দিচ্ছি, তার সঙ্গে ভুসি, ভুট্টা, খোল এগুলো দিয়ে পাইল করে খড়টা দিচ্ছি, আর ঘাস দিচ্ছি অন্য সময়।
আচ্ছা। মোটামুটি এমনি ডাল জাতীয় কোনো খাবার দেন কি?
হ্যাঁ, ডাল জাতীয় দিতে হয় বর্তমানে। আর ডাল জাতীয় খাবারের দাম বর্তমানে আমি চাষাবাদ করেছি, খ্যাসি লাগানো আছে, মটর লাগানো আছে আমার পর্যাপ্ত করে।
আচ্ছা,
তারপর হচ্ছে আমার ভুট্টা হচ্ছে সাইলেজ করে ফেলবো এগুলো, তা আবার ভুট্টা লাগাবো।
নিজেই চাষ করছেন, কিনে খাওয়াচ্ছেন না?
হ্যাঁ, নিয়ে চাষ করছি, না কিনে খাওয়াচ্ছি না।
সম্ভব না আসলে।
কিনে খাওয়ালে পড়তা করা যাবে না এখন যা খাবারের দাম যে পরিমাণে।
120 টাকা 100 টাকা করে ডালের দাম, অসম্ভব ব্যাপার। আর তার মধ্যে 120 টাকা কটা ছাগল।
ছাগল ধরো প্রোটিন সোর্স দরকার আছে, প্রোটিনের প্রয়োজন আছে।
হ্যাঁ, তো এগুলো আপনার কতদিনের বাচ্চা?
এগুলো 3.5 মাস বয়স।
3.5 মাস। আচ্ছা, কি জাতীয় ছাগল নিয়ে শুরু করেছিলেন আপনি?
প্রথমে ছিল আমার দেশি ব্ল্যাক বেঙ্গল, যেটা একদম ব্ল্যাক বেঙ্গল।
দেশি ব্ল্যাক বেঙ্গল এই ধরনের ছাগলগুলো, তাই তো?
হ্যাঁ, ক্রস হয়েছে আমার এখানে।
আর এগুলো ক্রস হয়েছে আপনার ব্রিডারের সঙ্গে। আচ্ছা, 3.5 মাসে এরকম কত ওজন হবে?
এটা আনুমানিক তাও 10 কিলো আনুমানিক রয়েছে।
হ্যাঁ, 10.5-11 কেজি হবে। এ কোন ব্রিডারের সঙ্গে হয়েছে?
শিরোইটা, শিরোহী
শিরোহির সাথে? মা কি ছিল?
মা এটা ক্রস জাতের ছিল।
ক্রস জাতের মার সঙ্গে শিরোহির রেজাল্টে আসছে 3.5 মাসে 11 কেজির মতো।
তাও তো এখন ঠান্ডা, ওয়েটটা গেইনিং আরো গরম পড়লে হটপট গেইনিং হবে।
হুম। তাহলে আপনি কি এখান থেকে ক্রস মা ছাগল তৈরি করছেন?
হ্যাঁ,
আর দেশিগুলোকে কি করবেন?
দেশিগুলো থেকে ওগুলো প্রথম দিয়ে কেনা তো রয়ে গেছে আর কি, আস্তে আস্তে বাড়ুক থাকবে, ওগুলো বেচে দেবো এক সময়, আপাতত রয়েছে।
থাকবে না বিক্রি করে দেবেন? হ্যাঁ, এটা কি ইমোশনের জন্য রেখে দিয়েছেন নাকি আপাতত রয়েছে? আচ্ছা বলুন তো দাদা, ক্রস ছাগল রাখাটা বুদ্ধিমানের কাজ না দেশি মা ছাগল রাখাটা বুদ্ধিমান?
দেশি প্রথমে পুষেছিলাম তো, তারপর আমি ক্রস করাচ্ছি একটা কারণে, কারণ দেশিটা আগে আমি চড়াতাম, ঠিক আছে, তখন কোনো সমস্যা আসেনি, অতটা প্রবলেম হতো না, ছাগল অল্প ছিল আমি চড়াতাম।
হুম। হ্যাঁ।
তখন আমার মানে লকডাউনের সময় শুরু করেছিলাম, তখন তো সব বন্ধ, চড়িয়ে খাওয়াতাম, সমস্যা হয়নি।
হুম হুম হুম
এখন যেটা দেশি নিয়ে তারপরে তো আস্তে আস্তে ছাগল বাড়তে থাকলো, তখন আমাকে মানে চড়াটা দিয়ে দিলে বন্ধ হলো আমার, ছাগল যেহেতু বাড়ছিল সব জায়গায় সম্ভব না চড়ানো।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব না।
দিয়ে ধীরে ধীরে তখন মানে বেপরতা হচ্ছিল, দিয়ে তখন মানে এই বিরাটটা এটা আমার সেটা তখন নিয়ে এসেছিলাম, তখন ব্রিডিং করাচ্ছিলাম, মানে লাভ কি হচ্ছিল না, বাচ্চাগুলো ওয়েট গেনিং করছিল, যেটা বাচ্চা বেশি ওয়েট হচ্ছে সেটা তো বাইরে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এটাই প্রফিট হচ্ছিল।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা। দেশি ছাগল থেকে হ্যাঁ ভালো ক্রসের মা ছাগল হয়েছে এরকম একটা ছাগল দেখেন তো।
হুম
আচ্ছা বন্ধুরা, একটু শর্টের মধ্যেই বলে দিচ্ছি, ছাগল অনেক ছটফট করছে। এটা হচ্ছে একটা দেশি মা ছাগলের সঙ্গে একটা ক্রস পাঁঠার রেজাল্ট হচ্ছে এরকম, ঠিক আছে দাদা? এ ফার্স্ট যখন হিটে আসে কত বয়স ছিল?
হুম 11 মাস
আপনি 11 মাসে দেখিয়েছিলেন, তার রেজাল্ট কি ছিল?
তার রেজাল্ট এই যে।
এ আচ্ছা দেখুন, এর বয়স কত বর্তমানে?
এর বয়স বর্তমানে হয়েছে 13 মাস।
এর বর্তমান 13 মাস। বাচ্চা দিয়েছে,
13 মাস না, বাচ্চা দেয়নি, গাভিন হয়েছিল, বাচ্চাটা মিসক্যারেজ হয়ে গেছে।
মিসক্যারেজ হয়েছে। কত মাসে এসেছিল হিটে?
এটা এসেছিল 12 মাসের মাথায়, এটা এসেছিল, হিটে এসেছিল, মানে আমি 12 মাস 13 মাসে দেখাই আর কি, তার নিচে দেখাই না।
এইবার দেখুন বন্ধুরা, আমি একটা কথা বলতে চাইছি। দেখুন, দেশি ছাগলের ক্ষেত্রে যেটা হয়, হয়তো দাদার সঙ্গে আমার কতটা মত পার্থক্য হবে বা মতের মিল হবে আমি জানি না। ক্রস অবশ্যই ভালো, আমিও বলি ক্রস করুন, উন্নত প্রজাতির ছাগল করুন, দেশি ছাগল, যার যেটা ইচ্ছা হয় সেটা নিয়ে করুন। কখনো কোনোটাকে আসলে খারাপ ওইভাবে বলা যায় না। সবসময় বলি যে দেশি ছাগল দিয়ে সবাই শিখুন। এবার আমি কয়েকটা কথা বলবো যে দাদার সঙ্গে আমার ম্যাচ করছে কিনা, এগুলো আমরা একটু জেনে নেবো। প্রথম যে ক্রসটা এলো, আচ্ছা দেশি ছাগল তো আপনার মোটামুটি 7-8 মাসে হিটে আসে, চলে আসে।
হ্যাঁ চলে আসে।
তারপরের জেনারেশনটা কিন্তু 11 মাসে এলো। এর পরের জেনারেশনটা দাদা বলছেন 12 মাসে এলো। দেখুন, যত ক্রসের দিকে যাবেন হিটে আসার কিন্তু এই জিনিসগুলোর কোনো ঠিক থাকবে না, বরং ডিলেই হবে। বড় প্রজাতির ছাগলে কিন্তু এটা হয়, অনেকে এক একজন বলে যে না হয় না, সময়ে বাচ্চা দেয়, 15 মাসে দুবার করে বাচ্চা দেয়। আমি কিন্তু যতবার যত জায়গায় গেছি সব জায়গায় কিন্তু এটাই দেখেছি যে হিটে আসতে কিন্তু এই প্রবলেমগুলো হয় ক্রসের ক্ষেত্রে। কেন হয়? দেখুন, ব্ল্যাক বেঙ্গল ছাগল একটা ঠিক থাকে যে 7 মাসে সে মানে প্রথম হিটে আসবে, বা একবার বাচ্চা দেওয়ার ঠিক 21 দিনের মধ্যে দ্বিতীয়বার হিটে আসবে। এবার এটা যেমন ব্ল্যাক বেঙ্গলের জন্য ঠিক, সেরকম শিরোহির সঙ্গে যখন আপনি কম্পেয়ার করবেন, শিরোহিরও কিন্তু এরকম একটা পার্টিকুলার টাইম রয়েছে। এক্সাক্ট টাইমটা আমি জানি না, যেহেতু আমি অরিজিনাল শিরোহি কখনো করিনি, অরিজিনাল বিটেল কখনো করিনি, যার জন্য এই সমস্ত ব্যাপারে আমি ওয়াকিবহাল নই। এবার আমি যেটা বলতে চাইছি, প্রত্যেকটা প্রজাতির একটা নির্দিষ্ট নির্দিষ্ট হিক সাইকেল রয়েছে। যখন আপনি ক্রস করে ফেলবেন, আপনি তো বুঝতে পারছেন না সে বাবার সাইজের গুণ পেলো না মার সাইজের গুণ পেলো, সঠিক? আমরা জানি, ধরুন ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে শিরোহির করেন, এবার শিরোহির হয়তো মানে একটা বাচ্চা দেওয়ার পর সেকেন্ড যে হিক সাইকেল সেটা হয়তো 2 মাসের বা 3 মাসের, আমি ঠিক এক্সাক্ট ধরে নিচ্ছি 3 মাসের। ব্ল্যাক বেঙ্গলের হিক সাইকেল হচ্ছে 21 দিনের।
এবার আপনি তো জানেন না তার যে মেয়ে বাচ্চাটা এলো সে কি বাবার গুণ পেলো না মার গুণ পেলো, কারণ ক্রোমোজোম হয় বাবার সাইজের একটা প্রকাশ করবে, নয়তো মার সাইজের একটা প্রকাশ করবে। এটা হচ্ছে ক্রসের প্রবলেম। আমি এই জন্য সবসময় বলতে চাই যে অরিজিনালের সঙ্গে করার চেষ্টা করুন, আর যদি ক্রসেই করবেন ভাবেন সেক্ষেত্রে আমার মনে হয় ক্রসের মানে মাংস উৎপাদনের জন্য যদি আমরা বাচ্চা করার কথা ভাবি সেক্ষেত্রে হয়তো ভালো হতো হয়। কিন্তু যখন আমি একটা ব্রিডিং ফার্ম পরিচালনা করবো তখন একটা ব্রিডিং সাইকেল মেনটেন করতে না পারলে এই সমস্যাগুলো হয়। আমি জানি না যে আমার ছাগল কখন হিটে আসবে, অথচ আমি 3 মাস 4 মাস ধরে খাইয়ে যাচ্ছি, 6 মাস ধরে খাই। আমার এরকম হয়েছে, আমার নিজের ফার্মে এরকম হয়েছিল যে একটা ছাগল একবার বাচ্চা, আমি তার যত্নে কোনো ত্রুটি রাখিনি, আমি তাকে পর্যাপ্ত পরিমাণ খেতে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ দানা খাবার দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ ঘাস দিয়েছি, সঠিক পরিমাণ ক্যালসিয়াম দিয়েছি, মিনারেল মিক্সচার দিয়েছি, সবই দিয়েছি, আমি কোনো খুঁত রাখিনি। এরপর ছাগল হিটে আসতে সময় লেগেছে আপনার 4.5 মাস 5 মাস করে। এবার ভাবুন দাদা, একটা ছাগলের খাওয়া খরচা প্রচুর আজকের দিনে।
খরচা হয়েছে।
আজ থেকে হয়তো 5 বছর আগেও 4-5 টাকায় করা যেত, আজকে কিন্তু সেগুলো 10 11 টাকা 12 টাকা যে যেরকম পাচ্ছে করছে,
প্রথমত 7-8 টাকা ভুট্টার কেজি ছিল, এখন 27 টাকা।
27 টাকা। এবার ভাবুন কতটা ডিফারেন্স।
কতটা ডিফারেন্স!
হ্যাঁ, মানে খুদ এক সময় মানে কি বলবো মাত্র 12 টাকা 13 টাকায় পাওয়া যেত আজ থেকে 3 বছর আগে যখন আর কি আমি ফার্মিং শুরু করি।
এখন 20-22,
এখন 20-22 স্থান ভেদে একরকম, আমার ওখানে 24 টাকা করে। খোলের দাম কত আপনার এখানে?
এখানে এখন 31 টাকা নিচ্ছে।
এখন 31 টাকা, আমার ওখানে 35 টাকা, এক সময় 40 টাকা হয়ে গেছিল। তো এখন বুঝতেই পারছেন, তো আমি 4 মাস ধরে একটা ছাগলকে খাওয়াবো কিন্তু সে হিটে আসবে না, এটা কিন্তু একটা বড় বড় বিষয়। এবার দাদা আপনার থেকে একটু জেনে নিতে চাইবো এই ক্রসের ব্যাপারে আমি যেগুলো বললাম এগুলো সঠিক কিনা, আসলে এই প্রবলেমগুলো হয় কিনা।
হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে সঠিক।
আচ্ছা, এবার কোন জায়গাতেই আপনার সঙ্গে আমার একটু ক্ল্যাশ করছে মতের, আর একটু বুঝতে চাইছি।
এবারে কিছু কিছু ক্ষেত্রে মানে ক্রস যে সব লেটে ডাকে তাই না, কিছু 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 ক্ষেত্রে আগেও ডাকে, আর তারপরের টাইমগুলো তো খুব একটা অসুবিধা করে না, পরপর ডেকে যায়।
সব থাকে না, হ্যাঁ। এই যে কিছু কিছু ক্ষেত্রে যে আগেও আসছে, আমি বললাম না, হয়তো সে মায়ের সাইডটা পেলো, আর যে পরে ডাকছে সে হয়তো বাবার সাইড, হয়তো শিরোহির গুণটা পেলো। তো এই জিনিসগুলো আপনি যখন একটা ব্রিডিং ফার্ম পরিচালনা করেন তখন কিন্তু আপনাকে হিসাব থাকতে হবে যে এই সময়ের মধ্যে আমার কিন্তু ছাগল উৎপাদন করতে হবে, এতগুলো ছাগল উৎপাদন করতে হবে। আমি যদি ব্ল্যাক বেঙ্গলে করি, ব্ল্যাক বেঙ্গলে একরকম কস্টিং আসবে, উন্নত প্রজাতির ছাগল করলে তার ড্রাই ম্যাটার অনেক বেশি প্রয়োজন হয়, তার আরেক রকম কস্টিং আসবে। এই আমরা সবাই কিন্তু হার মানছি একটা জায়গাতে, কস্ট ম্যানেজমেন্ট করতে পারছি না আমরা। তো ক্রসের ক্ষেত্রে এই জিনিসগুলো খেয়াল রাখবেন যারা যারা ক্রস করছেন। এবার দাদার সঙ্গে আরো একটু জেনে নিতে চাইবো যে দাদা প্রথম দিকটায় আপনার কি কি অসুবিধা হয়েছিল?
প্রথম দিকে প্রথম কথা যেটা, আমি কোনো ট্রেনিং কিন্তু নিইনি।
নেননি,
তো মানে ছাগল পালন এক প্রকার মানে সবাই এখন নামছে, আমিও সেভাবে নেমেছিলাম। মানে ইউটিউবে করোনায় তখন খুব তো মানে তখন এই আছে।
কি কাজ করব প্রথমত দেখা গেলো ছাগল পালনটা একটা ভালো,
হ্যাঁ, আমি পড়াশোনা শেষ ছিল, প্রায় শেষ দিকে ছিল, তখন ডিএলএড করছিলাম, টিউশন মিউশনই করতাম।
কিছু তো করতে হবে, তখন বাড়িতে বসে থাকা চলে না এভাবে, সবকিছু লকডাউনে বন্ধ ছিল।
হুম, সম্ভব না।
তো ছাগল পালন তখন ইউটিউব দেখে শুরু করেছিলাম, ছাগলের লাভ আছে শুরু করেছিলাম। কিন্তু ধীরে ধীরে যখন সময়টা গেল আস্তে আস্তে মানে বাস্তবতা, এটা বাস্তবতা কিন্তু বুঝতে পারলাম যে হ্যাঁ এটা বাস্তব জিনিস, কস্টিং আছে, সবকিছু নিয়ে একটা বাস্তবতা ফেস করছিলাম। বাচ্চা প্রথম দিকে মরেছে, কিন্তু বাচ্চা ছাগলের বিভিন্ন রকম সমস্যা আসছে, এখন যেগুলো মানে কম, খুবই কম বলতে গেলে এই সমস্যাগুলো এসেছিল তখন।
আচ্ছা
ধীরে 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 আস্তে আস্তে আরো জানার চেষ্টা করলাম, আরো স্টাডি করলাম, সেগুলো নিয়ে আরো পড়ে থাকলাম।
আচ্ছা আচ্ছা
এখন মোটামুটি ঠিকঠাক জায়গায় রয়েছে।
আচ্ছা। তো আপনি তো ব্ল্যাক বেঙ্গলও করেছেন, ক্রসও করেছেন, একটা দুটো ব্রিডার দেখছি সেগুলো বেশ উন্নত জাতের।
কিছু উন্নত জাতও রয়েছে আমাদের।
আপনার কি মনে হয়, আমি বিভিন্ন ভিডিওতে বলে থাকি যে ব্ল্যাক বেঙ্গলের ইমিউনিটি সবথেকে ভালো, আসলে কি এটা এরকম? যেহেতু দেখুন আমি শুধু ব্ল্যাক বেঙ্গলের উপরে বেশি কাজ করি।
ব্ল্যাক বেঙ্গলের ইমিউনিটি ভালো, কিন্তু এদের ইমিউনিটি খারাপ না, কিন্তু এদের ইমিউনিটি ভালো। এবারে পুরো নিউট্রিশনের উপর মানে ভিত্তি করে।
সঠিক।
এবারে প্রথমে যেসব বাচ্চাদের আমার কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু কোনো প্রবলেম হয় না।
হুম, সঠিক। এবার আমি যেটা বলতে চাই, এক্ষেত্রেও আগেই আমি মানে নিজের যুক্তির পক্ষে এটাই বলতে চাইবো, কারণ এরা ব্ল্যাক বেঙ্গল থেকে ক্রস হয়ে এসছে, মায়ের সাইডটা অনেকেই পেয়েছে। যেহেতু ব্ল্যাক বেঙ্গলের ইমিউনিটি পাওয়ার অনেক, আপনি দেখবেন একটা ক্রসের সঙ্গে ক্রস করাবেন বা একটা উন্নত প্রজাতির ছাগলের সঙ্গে অন্য আরেকটা উন্নত প্রজাতির ছাগলের ক্রস করাবেন, সেক্ষেত্রে কিন্তু এই ইমিউনিটির এই প্রবলেমগুলো আসে।
হ্যাঁ, আমি যেটা মনে করি, মানে আমি যেটা ফেস করেছি মানুষের ক্ষেত্রে, মানে সব থেকে মেন যে প্রবলেমটা সেটা হচ্ছে ডিওয়ার্মিং এর প্রবলেম, কৃমি জাতের সমস্যা, বিভিন্ন কারণে উৎপত্তি কৃমি থেকে আসে, আমরা বুঝতে পারি না।
হুম হুম
কারণ আমি এই নিয়ে দীর্ঘদিন পরে মানে করে যাচ্ছি তো, মানে মানুষের সঠিক মানে ধারণা নেই যে কোন সময় কোন কৃমি ওষুধ দেবো, কৃমিটা মরেছে কিনা মরেনি, বা কোন কৃমি বুঝে বুঝে কৃমি ওষুধ দিতে হবে।
হুম। কৃমির ওষুধ কি, যেরকম একটু কৃমির সাইকেল গুলো বলুন তো কিভাবে করতে হয়?
আমরা সময় মতো কৃমি ওষুধ বিভিন্ন রকম দিয়ে দিই। ম্যাক্সিমাম ক্ষেত্রে যেমন বর্ষাকালে যেমন লিভামাইসেল ওই কৃমিরা আসে, নির্জন ফিজানতে ডিওয়ার্মিংটা করা উচিত। তারপরে যখন ওই সময় স্নেল থাকে, শামুক টামুক থাকে, এই জিনিসগুলো এখান থেকে আসে।
আচ্ছা।
তারপরে ধরেন গাভিন মানে যখন বাচ্চা দিয়ে দিল, অ্যালবেন্ডাজল তো প্রেগনেন্সি সেফ না, ওই সময় দিয়ে দিতে হবে।
হুম। আচ্ছা।
তারপর ট্রাইমেন্ডাজল, ট্রাইকোমেন্ডাজল যেটা, ওরাও তো প্রেগনেন্সি সেফ না, ওটাও ব্যবহার করতে হবে, সঠিক সময় এসে ব্যবহার করতে হবে।
হুম হুম
মনে হচ্ছে আমি কৃমি ওষুধ দিয়েছি, কৃমি মরেনি, তখন আমাকে অত দেখলে হবে না, মানে একটা নির্দিষ্ট সময় ব্যবধান আবার কৃমি ওষুধ প্রয়োগ করতে হবে।
হুম। সেই নির্দিষ্ট সময়টা কি?
15 দিন গ্যাপ মারতে হবে বা 7 দিন গ্যাপ মারতে হবে, দিতে হবে আমাকে, কৃমি ওষুধ কথা মারতে হবে আমাকে, না মানে কারণ এরপর সবকিছু কিছু প্রেগনেন্সি সেফ, কিছু প্রেগনেন্সি সেফ না, এরপর তো আর সময় পাবো না আমি, কিন্তু কৃমি তো থেকে যাবে, বাচ্চাও সেই সমস্যা ভোগ করবে।
15 দিন গ্যাপ নিলে আবার দেওয়া যাবে। আচ্ছা, সঠিক সঠিক। তাহলে কৃমির ওষুধটা একটা খুব ভাইটাল রোল প্লে করে।
হ্যাঁ, এবার অনেক সময় বাচ্চাদের ক্ষেত্রে আমরা তো মেন 3 মাস কি পাইপের জিন, এটা নিয়ম, পাইপের জিন দেওয়া, তার ফ্যান্টাস প্লাসে চলে আসি বা ফ্যানবেন্ডাজলে চলে আসি।
বাই বাই দিন। হ্যাঁ হ্যাঁ।
এবার পাইপের জিন যে সবসময় 3 মাস পাইপের জিন দিলে অনেক সময় এফেক্টও কিন্তু হয়ে যায়।
কিরকম?
ছাগল এখানে বেশি অনেক সময় কৃমি যদি সমস্যা থাকে, ছাগলের লোম উস্কো উস্কো থাকবে, ছাগলের মানে তেজি ভাবটা থাকবে না, ওটা কিন্তু কৃমির জন্যই ওটা হচ্ছে, অন্য কিছুর জন্য কিন্তু হচ্ছে না। শত চেষ্টা করে অনেকটা সময় পর ঠিক হবে, কিন্তু ওটা উৎপত্তি কিন্তু কৃমি।
আচ্ছা
ওগুলো কৃমি নির্মূল থাকলে ছাগল সমস্যা একদম বিন্দাস থাকবে, কোনো সমস্যা হবে না, খাওয়া দাওয়া নর্মাল, ডেভেলপমেন্ট আলাদা হবে শরীরে।
আচ্ছা। হ্যাঁ, তো বন্ধুরা এটা দাদার একটা ক্রস পাঁঠা, কোনো অরিজিনাল ব্রিড নয়, কিন্তু ক্রসের মধ্যেও কিন্তু খুব ভালো একটা পাঁঠা এটা। তো এর কি রেজাল্ট আছে দাদার সঙ্গে একটু কথা বলে জেনে নেবো। যদি কোনো বাচ্চা থাকে কোনো মা ছাগলের সঙ্গে বীজ হয়েছে, সেই মার কোয়ালিটি এবং বাবার কোয়ালিটি, দুটো কোয়ালিটির একটা রেজাল্ট কি হয় একটা বাচ্চার, একটু দেখে নিই। দাদা এর বাচ্চা আছে তো নাকি?
হ্যাঁ, এর বাচ্চা রয়েছে,
শোনো দেখি দেখি কোনটা বাচ্চা আর মা, মা এ।
এই যে এর এই বাচ্চাটা, এই যে ওর মাটা।
আচ্ছা, তাহলে ওই ব্রিডারের সঙ্গে বন্ধুরা এই মায়ের এই বাচ্চা, এই বাচ্চার বয়স কত?
এই বাচ্চাটার বয়স 2 মাস,
2 মাস। ওজন কিরকম হবে?
ওজন 12।
12 কেজির কাছাকাছি 2 মাসে। তাহলে বোঝা যাচ্ছে যে ক্রস করেও কিন্তু বন্ধুরা ভালো হয়। আমি শুধু যে জিনিসটা বলতে চাই যে হিক সাইকেলগুলো মেনটেন করতে গেলে কিন্তু এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এই জিনিসগুলো খেয়াল না রাখলে কিন্তু ব্রিডিং ফার্মে খুব অসুবিধা। এবং এই অসুবিধার কথাগুলো কিন্তু আমি নিজে ঠকে তবে বলছি, এগুলো কোনো 10-12টা ফার্ম ঘুরে 10 জনের কথা শুনে এক জায়গায় অ্যাকুমুলেট করছি তা নয়, আমার নিজের বাস্তব অভিজ্ঞতার কথা বলছি। ঠিক সাইকেল সবসময় মেনটেন করতে হবে। আপনাকে খুব ফোকাসড হতে হবে যে আমি কি মাংস উৎপাদনের জন্য ছাগল পালন করছি, না যে একটা নির্দিষ্ট সময়ে বাচ্চা উৎপাদনের জন্য করছি, না কোনো পার্টিকুলার ব্রিড সেল করব, যে পশ্চিমবঙ্গের বুকে এই ব্রিডটা কম রয়েছে, যে বারবারি ছাগল কম আছে, আমি বারবারি উৎপাদন করবো যাতে মানুষকে বাইরে থেকে আনতে না হয়, আমার থেকে নেবে। বা আমি কহলি কোটা করবো, কাউকে বাইরে থেকে আনতে হবে না, কহলি কোটা নিতে গেলে আমার থেকে। তো খুব ফোকাসড হতে হবে। আমরা যদি মানে হ্যাফাজার্ডলি এটা ওটা সেটা নিয়ে করি, আমরা কিন্তু কোনোভাবেই লাভ করতে পারবো না। একদিক থেকে লাভ আসবে তো একদিক থেকে ডবল লস হয়ে যাবে। তো এই জিনিসগুলো আমি বলতে, দাদা আপনি কি আর কিছু বলতে চাইবেন ভিডিওতে?
আমার কথা ছাগল পালনে লাভ নেই এমন না, এখন ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে, ছাগল পালন লাভ আছে, সব ব্রিড নিয়ে লাভ আছে।
হুম
তার নির্দিষ্ট যেটা, যেমন ব্ল্যাক বেঙ্গল গেজিং এ রাখতে হবে, ক্রসবিট হাইব্রিড এগুলো দানা খাদ্য দিতে হবে জায়গা অনুসারে।
হুম
সব জায়গায় কিন্তু হাইব্রিড বেচাটা একটু কঠিন হয়, আবার ক্রসবিটটা সব জায়গায় অ্যাভেলেবেল হয়ে যায়, মানে বেচা কোনো সমস্যা হয় না।
হুম
এই জিনিসগুলো মানে বিবেচনা করে করতে হবে।
সঠিক
আর কোনো কিছু শুরু করার আগে স্টাডি করতে হবে, একটু স্টাডি না করে নামাটা উচিত নয়।
সঠিক সঠিক। আচ্ছা, আপনি তো ট্রেনিং নেননি, কিন্তু আপনি কি মনে করেন যে একটা ট্রেনিং নেওয়ার প্রয়োজন আছে?
এই তো। আর ট্রেনিং নেওয়ার প্রয়োজন আছে। আমি যে জিনিসগুলো মানে আমার যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছিল সেগুলো তো মানে আমি না কোনোভাবে সামলে উঠেছি, প্রত্যেকেরই সবাই চেষ্টা করলে পারবে।
সবাই পারবে না। হুম
এবারে তার যদি প্রথম দিয়ে যদি সেইভাবে প্রিপারেশন নিয়ে যায়, একটা ট্রেনিং ফেনিং নিয়ে, তাহলে তো মানে সেই ক্ষয়ক্ষতির সম্মুখীন তো হবে না।
হুম দরকার নেই। আমার কি দরকার একটা ট্রেনিং এর যে মিনিমাম একটা কস্ট হয়, একটা ছাগলের দামে একটা ট্রেনিং হয়ে যায় কিন্তু।
তবে এটা সত্যি আমাকে, হ্যাঁ এবার এটা সত্যি আমাদের ডাক্তারবাবু যিনি আছেন ভেটেরিনারি সার্জন, যথেষ্ট হেল্প করেন, এখনো করে চলেছেন।
আপনার এলাকার যে ডাক্তারবাবু রয়েছে, সত্যি আসলে কিন্তু এই দাদার কিন্তু বলতে গেলে এই ক্ষেত্রে ভাগ্যবান, সব জায়গায় কিন্তু ভালো ডাক্তার পাওয়াও যায় না, এটা খুব একদম ঘোর বাস্তব।
হ্যাঁ, প্রচন্ড খুবই হেল্প করেন। সে রাত বিলাত যখনই হোক ঠিক হেল্প করে দেন।
তাহলে তো এরকম একটা খুব বড় একটা সাপোর্ট। তো সবাইকে এটাই বলবো, ট্রেনিং আপনারা সবাই নিয়ে নেবেন। ট্রেনিং একটা ছাগলের কস্টে একটা ট্রেনিং হয়ে যায়, আর কিরকম কষ্ট হতে পারে আপনারা জানেন, আর একটা মা ছাগলের কিরকম দাম। তো আপনি একটা ছাগলের কষ্টে একটা ট্রেনিং করে এসে বাকি ছাগলগুলোকে সুরক্ষিত করবেন, না নিজে অজ্ঞ থেকে হাতে কলমে শিখতে গিয়ে 10টা ছাগল মেরে শিখবেন, সেটা আপনার ব্যাপার। তো আশা করি আমি কি বলতে চাইছি, কি মেসেজ দিতে চাইছি, এটা আপনার কাছে হয়তো ক্লিয়ার। কারণ দাদাকে অনেক ধন্যবাদ আমাকে সময় দিলেন। দাদার ফার্ম অনেক সুন্দর বন্ধুরা, 3.5-4 বছরের ফল আজকে 100 ছাগল বা তার বেশিও ছিল, দাদা কিছু বিক্রি করেছেন, প্রচুর বাচ্চা হচ্ছে, তাই তো?
বাচ্চা এখানে আমার প্রচুর বাচ্চা হচ্ছে, আর আগামী দিনে খুব শিগগিরই আমার মোটামুটি প্রায় 100-র কাছাকাছি আশা করি আমার মানে রেডি, মাদার রেডি হয়ে যাবে।
মা ছাগল এখন বললেন তো 45টা।
তখন আমি, হ্যাঁ তখন আমি খুব ভালো ভালো মাগুলো রাখবো তখন।
সঠিক, খুব স্বাভাবিক।
এখন আমি চোখ করে চলছি, আমি তো কিনে আনিনি, এখান থেকে সব হয়েছে।
যেগুলো ভালো তৈরি হবে সেগুলো এখন, বাকিগুলো ছেড়ে দেবে।
হ্যাঁ, তারপর আস্তে আস্তে আমি সব বাচ্চা তুলতে দিতে থাকবো।
খুব সুন্দর দাদা। একটুখানি একদম শেষ 1-2 মিনিট ব্রিডার গুলো একটু দেখে নেবো। এটা দাদার বিটেলের পাঁঠা রয়েছে, খুব সুন্দর ভালো হাইট। দাদা একটা কথা বলছি, কিছু মনে করবেন না, আপনার মা ছাগলগুলোর যে হেলথ কন্ডিশন, আমার মনে হয় তার থেকে সেই হিসেবে আপনি ব্রিডারগুলোকে ভালো যত্ন করেছেন, তাই কি না?
হ্যাঁ, এদের তো বিরাট তো দানা ফানা প্রয়োজন হয় বেশি। এবারে মা ছাগল বলতে এখানে আমার মানে রিসেন্ট ম্যাক্সিমামই আমার রিসেন্ট সব প্রচুর বাচ্চা দিয়েছে, ছড়ি ছিটিয়ে আছে তাই এবার বাচ্চা প্রচুর দিয়েছে।
আচ্ছা,
এবার বাচ্চা একটু হেলথটা খারাপ হয় বাচ্চা হলে, মোটামুটি 2 মাস 2.5 মাস একটু রিকভারি করতে সময় নেবে, এই জন্য এরকম মনে হচ্ছে।
স্বাভাবিক। বাচ্চা হলে তো একটু শরীর ভাঙবে, রিকভার করতে সময় লাগে। তো ব্রিডারগুলো বাস্তবে বন্ধুরা খুব সুন্দর। এই বিটেলটাও যেরকম সুন্দর, ওইদিকে ক্রস যেটা আপনার একটু আগে দেখালাম।
ক্রসটা মাঝে 1 কুইন্টাল আপ হয়ে গেছিল, দিয়ে মানে গরমে হাঁপাচ্ছিল, দিয়ে ওয়েট কমাতে হয়েছে বাধ্য হয়ে, কারণ খুব হাঁপাচ্ছিল গরমে।
আচ্ছা, তা আবার একটু ওয়েট কমিয়েছেন। না, ঠিকই আছে, এটা করা উচিত,
এগুলো আবার আস্তে আস্তে উঠে যাবে গরমে।
সঠিক। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ আমাকে সময় দিলেন।
ধন্যবাদ,
আপনার ফার্ম আরো ভালো হোক, আপনি অনেক উন্নতি করেন এই কামনা করি।
thank you.
সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।